Hi friend, welcome back my YouTube channel Kohinur H R K. বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলবো হোয়াটসঅ্যাপে আপনারা যে কোনো ফটোকে পিডিএফ হিসেবে কিভাবে সেন্ড করবেন। অর্থাৎ বন্ধুরা, হোয়াটসঅ্যাপে আমরা যে কোনো ফটোকে যখন নর্মালভাবে সেন্ড করি তখন ওই ফটোটি যার কাছে পাঠাচ্ছি তার কাছে গিয়ে ওই ফটোটি আসল কোয়ালিটিটি লো হয়ে যায় এবং ফটোটি একটু ঘোলা হয়ে যায়। কিন্তু বন্ধুরা, আমরা যদি ওই ফটোগুলোকে পিডিএফ হিসেবে কাউকে সেন্ড করি তাহলে ওই ফটোটি যার কাছে পাঠাচ্ছি তার কাছে গিয়ে একই কোয়ালিটি থাকে এবং ফটোগুলি স্পষ্ট থাকে। তাই বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলতে চলেছি আপনারা আপনাদের ওই ফটোগুলো কীভাবে পিডিএফ হিসেবে সেন্ড করবেন। তো এর জন্য আপনাদের পুরো ভিডিওটি দেখতে হবে স্কিপ না করে। তো চলুন বন্ধুরা, আপনাদের মূল্যবান সময় আর নষ্ট না করে ভিডিওটি শুরু করি। এর জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা এখানে আপনাদের যেই ব্যক্তির কাছে আপনাদের ওই ফটোগুলি পিডিএফ হিসেবে সেন্ড করতে চান সেই ব্যক্তির চ্যাট লিস্টটি ওপেন করবেন। আমি আমার যে কোনো একটি ব্যক্তির চ্যাট লিস্ট ওপেন করে নিচ্ছি এবং ফটোগুলো পিডিএফ হিসেবে সেন্ড করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। চ্যাট লিস্ট ওপেন করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা একদম নিচের দিকে যাবেন, দেখবেন এখানে তিনটি অপশান রয়েছে। আপনারা একদম প্রথমের এই মিডিয়া অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এই রকম আটটি অপশান ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। আপনারা একদম ওপরের এই ডকুমেন্টস অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হয়ে আপনাদের সামনে আসবে। আপনারা একদম ওপর থেকে দ্বিতীয় নম্বর এই চয়েস ফ্রম গ্যালারি অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারির সমস্ত ফটোগুলি আপনাদের সামনে চলে আসবে এবং সেখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফটোগুলি সিলেক্ট করে নিতে পারবেন। আমি এই চয়েস ফ্রম গ্যালারি অপশানটিতে ক্লিক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই চয়েস ফ্রম গ্যালারি অপশানটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমার গ্যালারির সমস্ত ফটো লিস্ট আমার সামনে চলে এসেছে এবং আপনাদের ওই সেম প্রসেসে আপনাদের গ্যালারির সমস্ত ফটো লিস্ট আপনাদের সামনে চলে আসবে এবং এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজনীয় ফটোগুলি সিলেক্ট করে নিতে পারবেন যেগুলি আপনারা পিডিএফ হিসেবে সেন্ড করতে চান। তারপর আপনারা আপনাদের ওই প্রয়োজনীয় ফটোগুলির ওপর এইরকম লং প্রেস করে সিলেক্ট করে নেবেন। আমি এখানে আমার এই গ্যালারি থেকে চারটি ফটো সিলেক্ট করে নিচ্ছি এবং আপনাদের সেন্ড করে দেখিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের যতগুলো প্রয়োজন সেই রকমভাবে আপনারা সিলেক্ট করবেন। তারপর আপনারা নিচের এই টিক অপশানটির ওপর ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এইরকম একটি পেজ ওপেন হবে। তারপর আপনারা নিচের এই সেন্ড অপশানটির ওপর একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করলেই আপনাদের ওই ফটোগুলি পিডিএফ হিসেবে সেন্ড হওয়া শুরু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ওই ফটোগুলি সেন্ড হওয়া শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত এবং আপনারাও এই সেম প্রসেসে এবং এই ছোট্ট প্রসেস অ্যাপ্লাই করে আপনাদের প্রয়োজনীয় ফটোগুলি পিডিএফ হিসেবে সেন্ড করে নিতে পারবেন খুব সহজে। তো বন্ধুরা, ফুল ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ এবং আমাদের এই ভিডিওটি দ্বারা যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। এবং আপনারা যদি মনে করেন আমাদের এই ভিডিওটি আপনার কোনো বন্ধু বা প্রিয়জনের উপকারে আসতে পারে তাহলে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন।